আলোচনা করব ধনু রাশির এপ্রিল মাসের রাশিফল নিয়ে। আজকে কি কি বিষয় নিয়ে আলোচনা থাকবে সেটা নিয়ে এখন কথা বলবো। তবে এই মাসে নতুন একটি বিষয় আমি যুক্ত করতে যাচ্ছি, সেটা হচ্ছে কমেন্ট সেকশন। অর্থাৎ মার্চ মাসে আপনারা ভিডিওতে যেসব কমেন্ট করেছেন তার উপর আলোচনা ভিডিও সবার শেষে থাকবে। তো আমি কি কি বিষয় নিয়ে আলোচনা করব সেটা আগে বলে নিই। প্রথমে আলোচনা করব ঢাইয়া নিয়ে, অর্থাৎ ধনু রাশির যে ঢাইয়া শুরু হলো এপ্রিল থেকে, সেটা কি ধরনের সময়ের দিকে আপনাদের নিয়ে যাচ্ছে তা নিয়ে আমি আলোচনা করব। এরপরে ধনু রাশির মানুষ এপ্রিল মাসে কোন বিষয় নিয়ে বেশি ব্যস্ত থাকবে তা নিয়ে কথা বলবো। প্রেমের সম্পর্ক বিবাহের দিকে তো গেল, কিন্তু সেই সম্পর্ক কি সামনের দিকে ভালো দিকে যাবে নাকি সম্পর্কে আরও অবনতি হবে, এই বিষয় নিয়ে কথা বলবো। রোগ ব্যাধি ভালোর দিকে যাবে নাকি খারাপের দিকে যাবে, এই সময়ে কি কি ধরনের রোগ ব্যাধি বাড়বে এবং কিভাবে তা নিরাময় হবে তা নিয়ে আলোচনা করব। এই সময়ে ঋণ করে ঘর তৈরির কাজে অগ্রগতি আছে নাকি নেই, ভাগ্য কি সঙ্গ দেবে, পিতৃহানি মাতৃহানি যোগ রয়েছে, এর সমাধান কি, কর্মঝঞ্ঝাট কতটা থাকবে এই মাসে, কর্মক্ষেত্রে ধীরগতির উন্নতি এর প্রমোশন কি আছে নাকি আরও দেরি হবে, শিক্ষাক্ষেত্র, জমি জমা, বাড়ি গাড়ি এই সমস্ত ক্ষেত্র নিয়ে আলোচনা থাকবে এবং সাথে থাকবে আয় ভাগ্য। এছাড়া কর্মঝঞ্ঝাট এই মাসে কতটা থাকবে সেটা নিয়ে আলোচনা করব। বিবাহ যোগ শুভ নাকি শুভ না সেই বিষয় নিয়ে আলোচনা থাকবে। এরপরে থাকবে বিদেশ গমন, এই মাসে ব্যয়ের পরিমাণ কতটা সেটা নিয়ে আলোচনা করব। সন্তানের স্বাস্থ্য কেমন যাবে, উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ ভ্রমণ আছে নাকি নেই, সন্তান নেওয়া ঠিক হবে কি না, আবহাওয়া কেমন যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে। তো আমি এক এক করে আলোচনা শুরু করি, আপনারা আশা করব যে ধৈর্য ধরে শুনবেন। প্রথমে আমি ঢাইয়া নিয়ে কথা বলবো। এটা একটা গুরুত্বপূর্ণ টপিক ধনুরাশির জন্য, খুবই গুরুত্বপূর্ণ টপিক। আপনারা যদি চান যে আমি ঢাইয়া নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করি ধনুরাশির জন্য, তাহলে আপনারা যদি প্রত্যেকেই কমেন্ট করেন, আমি যদি মনে করি যে আপনারা যথেষ্ট কমেন্ট করেছেন, আপনাদের আগ্রহ আছে, তাহলে আমি অবশ্যই ঢাইয়ার উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেব। আপনাদের আগ্রহ না থাকলে দেবো না, থাকলে দেবো এবং খুব শীঘ্রই দেবো যদি আপনারা চান। তো যাই হোক, আমি ঢাইয়ার বিষয়ে একটু বলে দিই। সেটা হচ্ছে আপনাদের জন্ম সময় চন্দ্র যেখানে ছিল সেখান থেকে চতুর্থ ঘরে শনি অবস্থান করলে সেইটাকেই ঢাইয়া বলা হবে। আপনারা নিশ্চয়ই ধনুরাশির জাতক জাতিকা, এই জন্যই এই ভিডিওটা দেখছেন। তো ধনুরাশির ঘরে নিশ্চয়ই আপনাদের চন্দ্র বসে আছে জন্ম সময়ে, এবং এখান থেকে চার নম্বর ঘর যদি আমরা গুনতে থাকি তাহলে আমাদের চার নম্বর ঘর হয় হচ্ছে মীন রাশি। তো মিনের ঘরে এপ্রিল মাসে আমরা শনিকে দেখতে পাবো, এই কারণে ঢাইয়া শুরু হয়ে গেল। তো এই ঢাইয়া কতটা গুরুত্বপূর্ণ? সাধারণত অন্য ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে অনেকগুলো গ্রহ সংযোগ তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এইটা ধনুরাশির জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তো ঢাইয়াতে জাতক জাতিকারা নানান ধরনের সমস্যা ফেস করবে। এখন ধনুরাশির জন্য এটা কেন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো? এর কারণ হচ্ছে এখানে শনি চতুর্থ ঘরে গিয়ে বসছে এবং সেই ঘরে আপনাদের যে ভাগ্যবতী রবি আসছে, সেখানে রয়েছে শুক্র, বুধ, তারপরে রাহু, এই গ্রহগুলো সংযোগ হচ্ছে বিশেষত আপনাদের একটা কেন্দ্র ঘরে, চতুর্থ ঘরে। এটা তো গৃহের ঘর, গৃহ বিবাদ এই সমস্ত তো এই সময় দেখা যাবে। তো আমি বিস্তারিত কথা বলবো সামনে যদি আপনারা চান তবে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা যদি আপনারা পেতে চান। আমি ভিডিও যাতে বড় না হয় সেই জন্য আমি এই বিষয়টাকে সামান্য একটু টাচ দিয়ে গেলাম। আমি সামনে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে হবে, এই জন্য আর কি এটা সংক্ষিপ্ত আলোচনা করলাম। আচ্ছা, আপনাদের সম্পদ কোন পথে খরচ হবে সেটা নিয়ে একটু কথা বলি। দেখেন, আপনাদের সম্পদের ঘরের অধিপতি যেহেতু শনি চতুর্থ ঘরে চলে যাচ্ছে, আপনারা আপনাদের সাংসারিক কাজে প্রচুর অর্থ ব্যয় করবেন। এই সময় কেউ কেউ জমি কিনে খরচ করতে পারে, কেউ মামলা মোকদ্দমার কারণে জমি উদ্ধারের প্রচেষ্টায় খরচ করতে পারে, কেউ বাড়ি তৈরি করবে তার জন্য ঋণ নেওয়ার উদ্দেশ্যে অর্থ আনতে পারে, কিন্তু সেই অর্থ তার মাথায় একটা টেনশন তো রাখবেই। আবার গৃহে নানা রকমের রোগ ব্যাধির প্রবেশ আপনাদের অর্থ খরচ করাবে। এ তো গেল খরচের দিক। আর যদি বলি আয়ের দিক, আপনাদের কি আয় ব্যয়ের চেয়ে বেশি নাকি কম? আপনাদের আয়ের অধিপতি শুক্র চতুর্থেই আছে এবং আপনাদের সম্পত্তির অধিপতি সেও চতুর্থেই আছে। তার মানে এই চতুর্থ ঘরেই আয় এবং সম্পদ উভয়েরই সংযোগ দেখা যাচ্ছে। তার মানে ধনুর জাতক জাতিকার কেউ কেউ প্রচুর অর্থবিত্ত এই সময় আয় করবেই করবে। এখন ব্যয়ের অধিপতিকে একটু দেখা দরকার। ব্যয়ের অধিপতি তাহলে কোথায়? ব্যয়ের অধিপতি হচ্ছে আপনাদের মঙ্গল। মঙ্গল সপ্তমে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত, মার্চ মাসে তো আমরা একে সপ্তমেই দেখতে পাচ্ছি, এপ্রিলের শুরুর দিকেই মঙ্গল চলে আসবে আপনাদের অষ্টমে। তো সেক্ষেত্রে মঙ্গল যখন অষ্টমে চলে আসছে তখন কিন্তু বিজনেস, ভাগ্য, তারপরে আপনাদের যে বিবাহ, এই সমস্ত ক্ষেত্র থেকে শ্বশুরবাড়ি থেকে আপনারা যথেষ্ট লাভবান হবেন। কিন্তু পার্টনারশিপের ক্ষেত্র থেকে প্রথম দিকে লাভবান হলেও এপ্রিল মাসের শুরুতে গিয়ে দেখা যাবে যে সমস্যা আস্তে আস্তে বাড়ছে, অর্থাৎ বৈবাহিক জটিলতা সৃষ্টি হবে। যদি কারো কারো সংসার ভেঙে গিয়ে থাকে তাহলে সেখান থেকে আপনাদের আবার অর্থ ব্যয় হবে প্রচুর। সেখানে বিজনেস ক্ষেত্রে দেখা যাবে যে যে বিষয় নিয়ে আপনি এগিয়ে যাচ্ছিলেন পরবর্তীতে সেই বিষয়টা আর মার্কেটে চলছে না, বা অথবা আপনি যেখান থেকে টাকা নিয়েছিলেন তারা আপনার কাছে আবার টাকা দাবি করছে, টাকা ফেরত দিতে হবে, বা ইন্টারেস্ট বা যে কিস্তি ইনস্টলমেন্ট দিতে হয় সেইগুলোর একটা প্রেশার কাজ করছে। ফলে এই সমস্ত কারণে আপনি দেখা যাবে যে ব্যয় করে ফেলছেন। আবার যেহেতু আপনার চতুর্থ ঘরে অনেক গ্রহ, আপনার এই সময়ে ফ্যামিলিতে অতিথির আগমন অনেক বেড়ে যাবে। আপনাকে অনেকে মানে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করতে পারে ধার দেওয়ার জন্য, সেক্ষেত্রে ধার দেওয়ার প্রবণতা আপনার অনেক বেশি। তাহলে আপনি ধার দিলেন, আপনার কাছ থেকে অর্থ চলে গেল। আপনি বাসা বাড়ি তৈরি করার জন্য বা মেরামত করার জন্য কোনো কাজে হাত দিলেন, সেইটা তো আপনার ব্যয় হবে। এই সময় আপনি খরচাপাতি অর্থাৎ ফ্যামিলির সদস্যদের জন্য যে খরচ খরচটা করবেন সেই খরচ আপনার যথেষ্ট ব্যয় হয়ে যাবে। তার মানে আপনি বুঝতে পারলেন যে এই সময়ে আয় এবং ব্যয় মোটামুটি একটা সামঞ্জস্যের ভিতরে থাকলেও আয়ের পরিমাণটা বেশি। তবে আপনি যদি স্বাস্থ্যর বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনার মানে সঞ্চয়টা থাকে, আর না হলে কিন্তু থাকে না। অর্থাৎ অষ্টম ঘরে যখন এপ্রিলের দুই তারিখ থেকে অষ্টমে মঙ্গল চলে যাচ্ছে আপনার, তখন কিন্তু আপনার স্বাস্থ্যগত যে সমস্যাগুলো এগুলো বাড়বে। এই সমস্যাটা যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে ভালো, না হলে মন্দ। এখন এই স্বাস্থ্যগত যে ব্যয়টা, এই ব্যয়টা কাদের কাদের পিছনে হবে? এই ব্যয়টা হবে হচ্ছে আপনার সন্তানদের পিছনে। অধিকাংশ ব্যয় হবে আপনার সন্তানদের পিছনে, আপনার মায়ের এবং আপনার বাবার স্বাস্থ্যের পিছনে এই ব্যয়গুলো আপনার বেশি। তো আর আপনার ক্ষেত্রে হতে পারে আপনি কোনো দুর্ঘটনায় পড়ে সেখানে আপনার ব্যয় হতে পারে, এই সম্ভাবনাটাও রয়েছে। তো তাহলে আপনারা দেখতে পারলেন যে আপনাদের বেশ কিছু ব্যয় এখানে উঠে আসছে। এছাড়াও আরেকটা বিষয় বলা হয়নি, সেটা হচ্ছে যেহেতু আপনার ষষ্ঠ ঘরে বৃহস্পতি আছে, তার মানে এই সময়ে আপনার ওষুধ কিনতে গিয়ে যথেষ্ট ব্যয় হবে। এই জায়গাটা বলা হয়েছিল না, আমি এখন বলে দিলাম। তো তাহলে আপনারা আয়, ব্যয় এবং সঞ্চয় বিষয়ে একটা ধারণা পেয়ে গেছেন এপ্রিল মাসে। এইবার এই মাসে আপনারা কোন বিষয় নিয়ে বেশি মাথা ঘামাবেন?
এখানে আপনাদের প্রচেষ্টার ঘরের অধিপতি যেহেতু চতুর্থে আছে, এই সময় আপনারা সাংসারিক বিষয়ে অধিক মনোযোগী হবেন, অর্থাৎ অতিথি আপ্যায়ন, তারপরে হচ্ছে গৃহ নির্মাণ বা জমি জমা সংক্রান্ত বিষয়, পড়াশোনা, তারপরে হচ্ছে নিজের জ্ঞান বৃদ্ধি বা সেবা যত্ন করা, মায়ের শুশ্রূষা করা, এই বিষয়গুলো অধিক গুরুত্বপূর্ণ। এবং এই সময়ে আপনি বাসাবাড়ির প্রতি বেশি আগ্রহ থাকবেন, অর্থাৎ আপনার যে বসতভিটা তার প্রতি আপনার আগ্রহটা বেশি থাকবে, আপনি অধিকাংশ এই ক্ষেত্রেই ব্যস্ত থাকবেন। এছাড়াও আপনার আপনি যেখানেই থাকেন আপনার দৃষ্টি কর্মক্ষেত্র তো থাকবেই, কিন্তু কর্মক্ষেত্রে আপনার দৃষ্টি থাকলেও আপনার যে মানসিক যে দ্বন্দ্ব, মানসিক কষ্ট, এই জিনিসটা কিন্তু সবসময় থাকছেই। তো এই বিষয়ে আপনাকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, যাতে মানসিক কষ্টটা আপনার ভিতরে বড় ধরনের আকার না নিয়ে নেয়। প্রেম বিবাহের পরিণতি এই সম্পর্কে একটু কথা বলা দরকার। আপনারা মার্চ মাসে দেখবেন যে অধিকাংশই প্রেমের সম্পর্কগুলো বিবাহের দিকে মোড় নেবে, কিন্তু যখন মার্চ মাস শেষ হয়ে আমরা এপ্রিলের দিকে চলে যাচ্ছি, এই এপ্রিল মাসে আমরা আমরা আবার নতুনভাবে আবিষ্কার করব যে এই সম্পর্কগুলো দীর্ঘস্থায়ী হওয়ার মতন না, অর্থাৎ এই সম্পর্কগুলো সামনে মনে হচ্ছে যেন টিকবে না, নানা রকম সমস্যা শুরু হয়ে গেল। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের এই মার্চ মাসেই পরামর্শ দেবো যে প্রেমের বিবাহগুলো এই সময়ে না করার জন্য। আপনারা অপেক্ষা যদি একটু করতে পারেন তাহলে ভালো হয়। আমার বিশেষ পরামর্শ হচ্ছে বৃহস্পতি এই সময় ষষ্ঠে আছে, বৃহস্পতিকে সপ্তমে আসতে দেন, সপ্তম ঘরে আসলে তারপরে আপনার বিবাহ করেন, এটা ভালো হবে। ভালো সময়ের জন্য অপেক্ষা করা যায়, এটা এমন তো না যে বৃহস্পতি কখনোই সেখানে আসবে না, অবশ্যই আসবে। বৃহস্পতি ধরে নেন ছয় মাস একটু অপেক্ষা করেন আপনারা, ভালোর জন্যই করেন, নিজেদের ভালোর জন্যই। ছয়টা মাস অপেক্ষা করতে পারলে বৃহস্পতি ওখানে চলে আসলে তখন আমি নিজেই বলবো আপনাদের বিবাহের শুভ সময় কখন। তো তার মানে এইটা বিবাহের জন্য শুভ সময় মোটেই না। প্রেমের বিবাহ সামনে এই এপ্রিল মাসেই আমরা দেখতে পাবো যে এইটা সম্পর্ক ভালোর দিকে না, বিচ্ছেদ হয়ে যাচ্ছে, দূরত্ব হয়ে যাচ্ছে, এরকম মনোমালিন্য হচ্ছে। সন্তান নেওয়া ঠিক হবে কিনা, যারা দম্পতি আছেন আমি তাদের বলবো এটা সন্তান নেওয়ার জন্য মোটেই উপযুক্ত সময় না, আপনাদের অপেক্ষা করতেই হবে। শুভ সময় যতক্ষণ পর্যন্ত না আসছে আপনাদের অপেক্ষা করতেই হবে। এরপরে রোগ ব্যাধি ভালোর দিকে যাবে নাকি খারাপের দিকে যাবে, এটা নিয়ে একটু কথা বলা যাক। যেহেতু চতুর্থ এবং ষষ্ঠ ঘর বিনিময় করে আছে, তার মানে এই সময়ে আপনাদের রোগ ব্যাধি ওষুধে নিরাময় ঠিকই হবে, কিন্তু যে ধরনের রোগ ব্যাধি হবে সেগুলো একটু বলে দিই। বুকের সমস্যা, কাশি, কফ, হার্টের সমস্যা, গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, এই সমস্যাগুলো বেশি থাকবে। এই ব্যাপারে আপনাদেরকে সাবধান থাকতে হবে। শুধু আপনাকে না, আপনার বাবা মা তাদেরকেও সাবধানে থাকতে হবে এবং সেই সাথে ছোট ভাই বোন থাকলে তাদেরকে সাবধানে থাকতে হবে। এই ক্ষেত্রে এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আরেকটা বিষয় বলা হয়নি আপনার সন্তানের কথা, এর আগে হয়তো একবার বলেছিলাম, সন্তানকেও এই বিষয়ে সাবধান রাখবেন। তার মানে এই বিষয়গুলো রোগ ব্যাধির বিষয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই সময়ে। ঋণ করে ঘর তৈরির কাজে অগ্রগতি হবে কি না, এই সময়ে ঋণ করে ঘর বাড়ি তৈরি করতে গেলে সেই বিষয়ে অগ্রগতি হবে না, কারণ বৃহস্পতি অষ্টমপতি নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ অষ্টমপতি বলতে এই যে আপনাদের যে চন্দ্র, এই চন্দ্রের নক্ষত্রে বৃহস্পতি প্রবেশ করছে, যার কারণে এই সময়ে আপনারা ঋণ করে ঘর বাড়ি তৈরি করতে গেলে সমস্যায় পড়ে যাবেন। সুতরাং আপনাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে। এই সময় কি আপনার ভাগ্য সঙ্গ দেবে? হ্যাঁ, এই সময় আপনার ভাগ্য সঙ্গ দেবে, তবে সেই ভাগ্যটা অন্যদের কাজে হয়তো লেগে যাবে, কারণ আপনার ভাগ্যবতী চতুর্থ ঘরে থাকবে এবং চতুর্থ ঘরে অন্যান্য গ্রহ সংযোগ তৈরি হওয়ার কারণে আপনার ভাগ্যকে ভাগ বাটোয়ারা করে নেবে অন্যরা, অর্থাৎ আপনি যা প্রাপ্ত করবেন তা অন্যরাও পাবে।
এই সময়ে পিতৃহানি মাতৃহানি যোগ রয়েছে, এই জন্য তাদের পাশে থাকুন, তাদের সেবা শুশ্রূষা করুন, সেটাই মঙ্গল হবে। এই সময়ে কর্ম ঝঞ্ঝাট কতটা আছে? আপনার কর্মের ঘরে অনেকগুলো গ্রহের দৃষ্টি থাকার কারণে আপনার কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে, কর্মক্ষেত্রে ঝঞ্ঝাটও বাড়বে। তবে এখানে যেহেতু কেতু বসে আছে, সব কিছুই ধীরগতির হবে এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে হবে। কোনো কিছু আপনি বুঝে উঠতে পারবেন না যে আপনার উন্নতি কোন দিকে যাচ্ছে, উন্নতি হচ্ছে নাকি আরও দেরি হবে। তো এই যে রবি, এই রবি যেহেতু রাহুর সাথে যুক্ত হয়েছে এবং সেখানে দীর্ঘদিন থাকবে, যার কারণে আমি আপনাদের বলবো যে আপনাদের এখানে যে প্রমোশন নিয়ে আপনারা চিন্তা করছেন, সেই প্রমোশনটা হতে একটু দেরি হবে। বৈশাখ মাস শুরু হলে আপনাদের প্রমোশন হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং পুরো বৈশাখ মাসের ভিতরেই আপনারা একটা সুখবর পেতে পারেন এখান থেকে, এই সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্র এবং জমি জমা, বাড়ি, এই ক্ষেত্র হতে কিন্তু আপনাদের আয়টা সবচাইতে বেশি। যদি কেউ এই সংক্রান্ত কোনো কাজের সাথে মানে সংশ্লিষ্ট থাকেন, তাহলে আপনাদের এখান থেকে সম্পদ আয়ের সম্ভাবনা বেশি, এখান থেকে আপনাদের প্রাপ্তি যোগটা অত্যন্ত শুভ। এরপরে বিবাহ যোগ এই সময় যে শুভ না সেটা তো আমি বললাম, কিন্তু বিবাহের সম্বন্ধ কিন্তু এই সময় আসবে। আপনারা দেখবেন যে নানা রকম দিক থেকে আপনাদের এই বিবাহের সম্বন্ধ আসছে, কিন্তু আমি আপনাদের বলবো বিবাহ আসলেও কথাবার্তা চালিয়ে যেতে পারেন, কিন্তু বিবাহ করেন না, তাহলে কিন্তু বিপদে পড়বেন। এই সময়ে বিদেশ গমনের সম্ভাবনা আছে কিনা? অবশ্যই আছে, তবে সেই বিদেশ গমন চাকরি সূত্রে হলে ভালো হয়, কারণ চাকরি সূত্রটা এই সময় শুভ দেখা যাচ্ছে। আপনারা চাকরি সূত্রে বিদেশ গমনের সম্ভাবনাটা দেখবেন, এই সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, দান করা নিয়ে। এই সময় আপনাদের দান বা সেবা, আপ্যায়ন, অন্যকে ধার দেওয়া, এই বিষয়গুলো রয়েছে, যার কারণে আপনারা এই বিষয়ে যদি একটু লাগাম না টানেন তাহলে পরবর্তীতে আপনাদের এইগুলো নিয়েই আফসোস করতে হতে পারে। তাই এখনই সাবধান হন। আমি আপনাদের দান করতে নিরুৎসাহিত করছি, বিষয়টা সেরকম না, কিন্তু মনে রাখতে হবে যে আপনার সামনের দিনগুলোর কথাও চিন্তা করতে হবে, কারণ সামনে আপনার খরচ বাড়বে, আপনার অসুস্থতা বাড়বে, ফ্যামিলিতে নানা রকমের সমস্যা সৃষ্টি হবে। সুতরাং এই মাসে যে অর্থ আছে সেটা যদি অতিরিক্ত মানে খরচ করে ফেলেন, সামনে আপনাকে অবশ্যই আফসোস করতে হবে। সুতরাং এখনই সাবধান হন। সন্তানের স্বাস্থ্য এই সময় তো আমি বলেছি ভালো যাবে না, এবং এই যে সন্তান, এই সন্তানের স্বাস্থ্য নিয়ে ফ্যামিলিতে কিন্তু আপনাদের মধ্যে একটা সমস্যা তৈরি হবে, দ্বন্দ্ব তৈরি হবে, ঝগড়াঝাটি হবে, মনোমালিন্য হবে এই সন্তানকে কেন্দ্র করেই। সুতরাং সন্তানের ব্যাপারে আরও বেশি যত্নবান হন, তাদের স্বাস্থ্য নিয়ে সচেতন হয়ে পড়ুন। এই সময়ে সন্তান নেওয়া একদমই ঠিক হবে না, এই কথাটা আমি আবারও বলছি। কেন ঠিক হবে না সেটা বলি। এই সময়ে এই শুক্র রাহুর সাথে আছে এবং রবিও যুক্ত আছে, তার মানে এই যে সন্তান, সে বুধের যে ক্লিবত্ব সেটা কিন্তু লাভ করতে পারে। সন্তান থার্ড জেন্ডার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সন্তান যেহেতু রাহুযুক্ত, সন্তানের মানে ধর্মজ্ঞান ভালো হবে না। এছাড়াও এই সন্তান শারীরিকভাবে নানাভাবে ই থাকতে পারে, আসরিক গুণ পেতে পারে এবং তার ভিতরে ভালো কোয়ালিটি কম থাকবে এবং বিকলাঙ্গ হওয়া বা কোনো না কোনো বিশেষ ত্রুটি তার মধ্যে থাকবে। এই জন্য আমি সন্তান নিতে এই সময় বারবার নিরুৎসাহিত করছি। এই সময় আবহাওয়া কেমন যাবে? আবহাওয়া ভালো যাবে না। দাঙ্গা, হাঙ্গামা, ধর্ষণ, ছিনতাই, দুর্ঘটনা, রক্তপাত এগুলো বাড়বে। আপনারা হয়তো এই মার্চ মাসে বসে ভাবছেন যে না এগুলো কি আর বাড়বে, এমন তো দেখছি না, কিন্তু এপ্রিল মাস যখন আসবে তখন মঙ্গল নিঃস্ব থাকবে, শনি তখন মীন রাশিতে ঢুকবে, সেখানে রবিও থাকবে, রাহু থাকবে, শুক্র বুধ সব একত্রে থাকার কারণে পরিস্থিতি আরও ঘোলাটে হবে। আমরা এই সময়ে বুঝতে পারছি না সেটা, আমরা সেই সময় গেলে বুঝতে পারবো। তো এপ্রিল মাসে রাশিফল আমি যেটা বললাম এর অনেক কিছু আপনাদের সাথে মিলবে। এই জন্য আমি আপনাদের বলবো যে আপনারা এখন থেকেই সচেতন হয়ে যান। লটারি ভাগ্য নিয়ে কথা বলি। এই সময় আপনাদের লটারি ভাগ্য ভালো আছে, আপনারা চাইলে লটারি কাটতে পারেন, তবে শুভ সংখ্যা অবশ্যই বিশ্লেষণ করে নিয়ে তারপরে কাটবেন, তাহলে ভালো হয়। যারা শিক্ষাক্ষেত্রে আছে তারা এই সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে, তবে পড়াশোনার ক্ষেত্রে একাধিক বিষয় তাদের সাথে যুক্ত হওয়ার কারণে তারা পড়াশোনায় ঠিকমতো মনোযোগী হতে পারবে না। নানান বিষয় তাদের মাথায় এসে ঘুরপাক খাবে, ফলে তাদের কনসেন্ট্রেশন ব্রেক হবে। যারা বয়স্ক মানুষ আছেন তাদেরকে আমি আবারও বলছি, আপনারা হার্টের ব্যাপারে অবশ্যই যত্নবান হন, কারণ রবি এবং রাহু যখন একত্র হয় এবং শনি যখন সঙ্গে থাকে তখন হার্ট সংক্রান্ত সমস্যা কিন্তু অনেক বেড়ে যায়। এ সময় শুক্র রাহুর সাথে থাকার কারণে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের এই সমস্যাটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া যাদের যাদের রক্তচাপ আছে তাদেরকে একটু সাবধান হতে হবে, কারণ মঙ্গল নিঃস্ত রয়েছে, ওইদিকে রবি রাহুর সাথে যুক্ত আছে। এই কারণে এপ্রিলের প্রথম পনেরো দিন অন্তত আপনাদের প্রেশার নিয়ে অবশ্যই সাবধানে থাকতেই হবে। হাড় সংক্রান্ত বিষয় নিয়ে সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গল নিঃস্ত এবং ওইদিকে শনি রাহু যুক্ত হয়ে মিনে আছে। সুতরাং আপনাদের অবশ্যই হাড় সংক্রান্ত বিষয়ে সাবধান থাকতে হচ্ছে। স্নায়বিক বিষয় নিয়ে সাবধানে থাকতে হবে। টেনশন নিয়ে হাইপার অ্যাক্টিভ যাদের স্নায়ু তাদেরকে একটু সাবধান থাকতে হবে, কারণ স্নায়ুর অধিপতি বুধ নিঃস্ত হয়ে শনির সাথে আছে এবং রাহুর সাথে আছে, এই জন্য এই সমস্যাটা বাড়বে। গ্যাসের সমস্যা এবং হজমের সমস্যা রয়েছে, পাকস্থলীর সমস্যা রয়েছে, এগুলো নিয়ে আপনাদেরকে এপ্রিল মাস অবশ্যই সাবধান থাকতে আমি এখনই বলে দিচ্ছি, কারণ ওখানে হজম সংক্রান্ত সমস্যাগুলো তীব্র হবে। আমি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছি, কথা বলতে গেলে তো আসলে কথা শেষ হবে না, আরও অনেক টপিক বাকি থেকে যায়। আমি যারা গৃহিণী আছে তাদের বিষয়ে একটু বলি। গৃহিণীরা এই সময়ে গৃহে বিবাদের সম্ভাবনা দেখবেন এবং বাকবিতণ্ডায় আপনাদের লিপ্ত হতে পারে। আপ্যায়নের ক্ষেত্রে আপনাদের ভূমিকা থাকতে দেখা যাবে। এই সময় আপনাদের গৃহে অতিরিক্ত মানুষের আগমন হবে, তবে মনে রাখবেন এই সময়ে আপনাদের সাথে আপত্তিকর ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আমি সাবধান থাকতেই বলবো, কারণ গৃহের ঘরে বিভিন্ন রকমের গ্রহ প্রবেশ করেছে। এই গ্রহগুলোর কারণে আপনি কারোর কাছ থেকে কুপ্রস্তাব, আপত্তিকর প্রস্তাব বা এই ধরনের ঘটনার সাথে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা আপনি কাউকে বলতেও পারবেন না। কিন্তু আমি আপনাদেরকে আগেই সাবধান করে দিলাম। আমি আর কথা বাড়াচ্ছি না। আপনাদের যদি ঢাইয়ার উপর ভিডিও পছন্দ হয় বা ঢাইয়ার উপর ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে নেক্সট টাইম ভিডিও দেবো। এখন আমি কমেন্ট সেকশন নিয়ে আলোচনা করব। মার্চ মাসের রাশিফলে দীপঙ্কর চক্রবর্তী বলেছেন, এই বছরের প্রথম অর্ধেকটা খুব কঠিন মনে হয়েছে ধনুরাশির জন্য। হ্যাঁ, আপনার কথা যুক্তিযুক্ত, তবে মনে রাখতে হবে যে এটা কেবল আপনার ব্যক্তিগত হরস্কোপ সাপেক্ষে সত্য, সবার জন্য সত্য না। কারণ কারোর যদি বৃষ রাশিতে গ্রহ থাকে তাহলে তার কিন্তু শুভত্ব বেশি প্রাপ্ত হবে, কারোর যদি বৃশ্চিকে গ্রহ থাকে তাহলে তারও শুভত্ব প্রাপ্তি হবে। আবার রবির ভালো অবস্থানও শুভ ফল এনে দেবে আপনাদের জন্য, কারণ রবি আপনাদের নবমপতি। তো যাদের রবি ভালো অবস্থানে নেই তাদের তো কষ্ট হবেই। এরপরে একজন বলেছেন, আলপনা ব্যানার্জি, তিনি বলেছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে পাখির শব্দ শুনে মুগ্ধ হলাম। আসলে এই সময় আমি রোজা ছুটিতে বাড়িতে আছি, এই জন্য আপনারা পাখির শব্দ শুনতে পাচ্ছেন। দীপঙ্কর চক্রবর্তী বলেছেন, প্রাইভেট কোনো কাজ আজ পর্যন্ত টিকলো না। আপনার জন্মছকে যদি রবির ভালো অবস্থান থাকে তাহলে আপনি সরকারি চাকরির চেষ্টা করেন, সেটাই ভালো হবে। সাধারণত রবির ভালো অবস্থানই আমাদের সরকারি চাকরি এনে দেয়, আর প্রাইভেট চাকরি করার জন্য ষষ্ঠ ঘরটা শক্তিশালী হওয়া লাগে। তো আপনি ব্যক্তিগত হরোস্কোপ করে দেখতে পারেন সেখানে কি অবস্থা, তাহলে আপনি আর এই বিষয় নিয়ে অত বেশি চিন্তিত হবেন না, আপনি আপনার ডেস্টিনিকে জানতে পারবেন। আপনি বলেছেন সরকারি চাকরি হবে কি না, তো আমি ওই কথাই বলবো যে সরকারি চাকরি হওয়ার জন্য রবির অবস্থানটা খুব জরুরি। রবি ভালো অবস্থানে থাকলে তবেই সরকারি চাকরি হয়। ঘুমের সমস্যা কেন হচ্ছে সেই প্রশ্ন আপনি করেছেন। আসলে চতুর্থ ঘরে অনেকগুলো গ্রহ সংযোগ আছে, তো চতুর্থ হচ্ছে আমাদের ঘুমকে নির্দেশ করে থাকে, তো আমাদের সুখের ঘর, তো সেইখানে প্রবলেম আছে, এই জন্য আপনাদের ঘুমের সমস্যাটা হচ্ছে এই সময়ে। এরপরে সমরনাথ দত্ত প্রশ্ন করেছেন, লগ্ন ফল কি একই ফলাফল? হ্যাঁ, লগ্নফল রাশিফল আমি একভাবেই দিয়ে থাকি। আমি যে রাশিফলটা দিই সেটার বেশিরভাগটাই লগ্নফল হিসেবেই মিলবে, কারণ অনেকেই লগ্নফল লিখে সার্চ না দিয়ে রাশিফল লিখে সার্চ দেয়, এই জন্যই এইভাবে লিখতে হয়, কিন্তু বাস্তবে এটা লগ্নফলেরই আধিক্য। সীমান্ত জোসেফ বলেছেন ধনু রাশির কখনো ভালো হবে না। আসলে বিষয়টা এরকম না, ধনু রাশি অত্যন্ত শক্তিশালী একটা রাশি, কালপুরুষের নবম ঘর এটা, এটা কখনো খারাপ হতে পারে না। এর ভাগ্যবতী স্বয়ং রবি, এবং রবি জন্মছকের সবচেয়ে শক্তিশালী গ্রহ হিসেবে বিবেচিত হয়। তাহলে আপনি যে বলছেন এরকম একটা কথা, এটা কিন্তু সত্যি না, এটা আপনার ব্যক্তিগত গোষ্ঠীর সাপেক্ষে হয়তো সত্য হতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান জন্ম সময় ভালো না হলে যে কোনো রাশিরই খারাপ হতে পারে, এটা বুঝতে হবে। এই জন্য এটা মানে গড়পড়তায় বলে দেওয়া ঠিক না যে ধনু রাশির সময়টা খারাপ, আজীবন খারাপ। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।